ক্যান্সারের যে কেমো, সেটাও এই সাপের হাইপ্রোটিন থেকেই তৈরি হয়। ক্ষতির মুখ দেখবে বাংলাদেশ। নমস্কার বন্ধুরা, তো আবার একটা রেস্কিউ, আর আজ রেস্কিউ হবে পশ্চিমবঙ্গ হুগলি জেলা বলাগড় চাঁদরাতে, মানে আমাদের পাশের গ্রামে। তো একটা চন্দ্রবোড়া দেখা গেছে। কালকেও আমরা চন্দ্রবোড়া রেস্কিউ করেছিলাম। কালকে ভোলেনাথের দিন ছিল, শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আজকেও দ্বিতীয় দিন সেই রাসেল ভাইপার, যে রাসেল ভাইপার বাংলাদেশে মানুষকে মানে মানুষ ভাইরাল করেছিল ভয়ে আতঙ্কে, কিন্তু কিছুই হয়নি, লাস্টে দেখা যাচ্ছে সেই রাসেল ভাইপার। আর সেই রাসেল ভাইপারের সম্বন্ধেও আজকে আবার জানাবো বাংলাদেশের মানুষকে এবং বাংলাভাষী মানুষকে। তো এর মধ্যেই দেখা গেছে তো সাপটা, এর মধ্যেই আছে তো। তো এই যে বাঁশ দিয়ে কেটে বিভিন্ন জিনিস বানানো হয় মাছ ধরার জন্য, যেগুলো আমরা বাংলা ভাষায় বৃত্তি বলি, সেই বৃত্তি তৈরি করার যে কাঠগুলো বেঁচে আছে মানে বাঁশের, তার মধ্যেই একটা রাসেল ভাইপার ঢুকেছে। তো আমরা আস্তে আস্তে রাসেল ভাইপারটাকে বার করব, রেস্কিউ করব এবং আপনাদের দেখাবো। দেখা যাচ্ছে কোথাও আছে তো নাকি? এই তো দেখুন, গোল হয়ে রাসেল ভাইপার পেঁচিয়ে আছে। দেখুন কেমন গোল হয়ে গেছে, আস্তে আস্তে সরছে। এই যে দেখুন, এই যে দেখুন আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। এই দেখুন একটা বড় সাইজের রাসেল ভাইপার, মনে হচ্ছে দেখে খুবই এগ্রেসিভ হতে পারে। খাবারের জন্যই আমাদের ঘরের আশেপাশে চলে এসেছিল। এবং দেখুন এই হচ্ছে সেই রাসেল ভাইপার। আর এরকমই ঠিক রাস্তার আশেপাশে থাকে, আর গায়ে পা পড়লে ঠিক এইভাবেই কামড়ায়। এই যে দেখছেন, দেখুন এইভাবেই ঠিক বাইট করে। আমরা সবসময় এইভাবে দেখাই যাতে আপনারা দেখুন, বুঝতে পারেন যে সাপের পাশ থেকে কখনোই যাওয়া উচিত না, বা জঙ্গলের পাশ থেকে। রাস্তার পরিষ্কার জায়গা থেকে যান, কারণ বর্ষাকাল গরমকালে সাপ খুবই দেখা যায়, সাপের উপদ্রব বাড়ে। সেই কারণেই আপনি যদি পরিষ্কার রাস্তা দিয়ে যান কখনোই আপনার স্নেক বাইট হবে না। আপনি যদি জঙ্গলে যান, আপনি যদি চোখ দিয়ে না দেখেন, কান দিয়ে না শোনেন, তো স্নেক বাইট হতেই পারে।
আর ভয়ে নয়তো আঘাত লাগলে তখনই যে কোনো স্নেক বাইট করে। তো চলুন আর একটু ফাঁকা জায়গা নিয়ে যাই এবং আপনাদের দেখাবো, কারণ এ ভীষণ এগ্রেসিভ রয়েছে। তো বন্ধুরা, ইংলিশে বলা হয় রাসেল ভাইপার, বাংলায় বলা হয় চন্দ্রবোড়া, আর এর মধ্যে হিমোটক্সিক ভেনাম থাকে। তো আগে দেখলেন রেস্কিউর সময় কিভাবে বাইট করে, আমরা এগুলো দেখাবার চেষ্টা করি। তো খুব ক্বচিত কারণ, মানে কখনো কখনো মানুষকে সাপ কামড়ায়, সেটা হচ্ছে ব্যথা লাগার কারণে। বাদ বাকি যেগুলো হয় সব আতঙ্কে। শোনা যায় বিভিন্ন জায়গায় এই হচ্ছে ওই হচ্ছে, কিন্তু আমরা চোখের সামনে দেখি না, আমরা এত সাপ ধরি। এরকম বাংলাদেশে দেখছি যে সাপ মেরে ফেলছে, আর আমরা ভারতবর্ষে সাপ বাঁচাবার চেষ্টা করছি এত রিস্ক নিয়ে। সাপ মারাটা খুবই সহজ, কিন্তু মারলে যে কী ক্ষতি হবে তারা জানে না যারা মারছে। তো প্লিজ আগে জানুন যে সাপটা মারা ঠিক কি ঠিক না। আপনাদের দেশে বিভিন্ন সমাজসেবী আছে বা বিভিন্ন রেস্কিউয়ার আছে বা হসপিটাল আছে, ডাক্তার আছে, যারা জ্ঞানী ব্যক্তি তাদের কাছ থেকে জানুন যে সাপ থাকলে আমাদের ক্ষতি না আমাদের ভালো, তারপর মারুন। তো আগের ভিডিওতে বলেছি, আবারও বলছি, সাপ মারলে ভীষণ বড় ক্ষতির মুখ দেখবে বাংলাদেশ। তো আশা করি এখনও আপনারা শোধরাবার চেষ্টা করবেন নিজেদের। তো এই সাপটাকে আমরা রেস্কিউ করেছি বাঁচাবার জন্য, তো একে বাঁচিয়েছি, একে আবার অন্য জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। আমাদের প্রকৃতির স্বার্থে, আমাদের নিজেদের স্বার্থে, আমাদের নিজেদের স্বার্থ এটাই। এই স্নেকগুলো থেকেই বিভিন্ন মেডিসিন আমরা পাই, যে মেডিসিনগুলো খেয়ে আমরা বেঁচে আছি। এবং স্নেক বাইট হলেও যে অ্যান্টিভেনাম এই স্নেকের হাইপোটিন থেকেই তৈরি হয়। এবং যে বড় একটা রোগ আছে ক্যান্সার, ক্যান্সারের যে কেমো, সেটাও এই সাপের হাইপোটিন থেকেই তৈরি হয়। তো প্লিজ দয়া করে সাপ মারবেন না। এতদিন যা করেছেন করেছেন, ভুল করেছেন, নিজের ভুল এখন শোধরাবার চেষ্টা করুন। তো আমরা সাপটাকে প্যাক করে নেবো এবং যেই দাদা আমাদের ফোন করেছিলেন এই সাপটাকে বাঁচিয়েছেন, সেই দাদার সঙ্গে দেখা করে নেবো। কৌটোটা দাও, ঢাকনিটা দাও।
তো বন্ধুরা, রাসেল ভাইপার প্যাক হয়ে গেছে ভালোভাবেই। আর ওই দাদার সঙ্গে দেখা করে নেবো। দাদা একটু আসবে, এসো এখানে এসো। তোমার নাম আর এখানকার অ্যাড্রেসটা একবার বলে দাও।
আমার নাম ভরত মাঝি, পশ্চিমবঙ্গ আর হুগলি জেলা বলাগড় থানার একটা চাঁদরা গ্রামে আমার বাড়ি।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে অনেক অনেক।
ঠিক।
তো বন্ধুরা, দেখা হবে আবার কোনো নেক্সট স্নেক রেস্কিউ অপারেশনে বা নেক্সট কোনো ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, জয় বাংলা।